না। যেমন এই কথা বলতে নাই, দোনো ছেলে ঝরঝর করে কাঁদছেন, মা গো মা, আমরা দুই দিন থেকে ভুকা পিয়াসা, খাবার কেন নাই মা? ফাতেমা বলছেন, বেটা রে, আমি তোমার মা কথা দিলাম কালকে তোমাদের খাবার দিব রে বেটা, আজকে দিতে পারলাম না। দোনো ছেলে রাগ করে আর মার কাছে থাকলেন না, জঙ্গলের দিকে যেন কাঁদতে কাঁদতে চলে গেলেন। আর ওই মুহূর্তে আমার নবী মুস্তাফা এসে ফাতেমাকে বলছেন, ফাতেমা, আচ্ছা বলো রে বেটি, আচ্ছা বলো মা, তোমার দোনো ছেলে কোথায় আছে বলো? বলছেন, আব্বা গো আব্বা, আপনার দোনো নাতি রাগ করে জঙ্গলের দিকে চলে গেছেন। যেমন এই কথা বলতে নাই, আমার নবীর অন্তরখানা ফেটে গেল। বাবা, এত ভালোবেসেছিলেন দোনো নাতিকে। আমার নবী বলছেন, ফাতেমা, আচ্ছা কি হয়েছে বলো? বলছেন, আব্বা গো, আমার কাছে খাবার নেই, আমি খাবার দিতে পারি নাই, তাই আমার দোনো ছেলে জঙ্গলের দিকে চলে গেছে। আমার নবীর অন্তরখানা ফেটে গেছে। যেই নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না। ওই নবী বলছেন, মা, ওরে বেটি ফাতেমা, তুমি কান্দিও না রে মা, কান্দিও না, আমি এখনই যাব। আর বাড়িতে টাকা নাই তো কি রে মা, আমি কাজ কাম করে তোমার দোনো ছেলের জন্য কিছু খাবার নিয়ে আসিব।
হায়রে নবী মুস্তাফা, যেমন জঙ্গলের দিকে যাওয়া, কোথায় কাজ পাবে গো?
চতুর্দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন, দেখছেন একজন ইহুদি একটা চেয়ারে বসে আমার নবীকে ইশারা করে ডাকছেন। আমার নবী চলে গেলেন, বলছেন, বলো গো আলামিন। আমার নবীকে মক্কা নগরে আলামিন বলে জানতো, সত্যবাদী বলে জানতো। বলছেন, আলামিন বলো, তুমি জঙ্গলের দিকে কেন এসেছো? আমার নবী বলছেন, ভাই, আমি এসেছি কিছু কাজ করার জন্য। ওই ইহুদি মনে ভাবলো, এ আলামিনকে এমনই কাজ দেব যেই কাজটা করতে পারবে না। বলছেন, ওগো আলামিন, আজকে তোমাকে এমনই একটা কাজ দেব যেই কাজটা তুমি করতে পারবে না। আমার নবী বলছে, কি কাজ আছে বলো? ওই ইহুদি বলছে, শোনো, ওই যে দেখছো আমার বিশাল বড় ফুলের বাগান, তোমাকে বালতি রশি দেব, আর কুয়া থেকে পানি তুলে আমার ফুলের গাছে দেবে। জয় বালতি পানি তুলবে, এক বালতির বিনিময়ে তোমাকে তিনটা করে খেজুর দেব।
হায়রে নবী মুস্তাফা, বলছেন, আল্লাহ গো, আমি 10টা বালতি আমি কষ্ট করে পানি তুলব আর 30টা খেজুর নিয়ে আমার দোনো নাতিকে দেব।
আমার নবী ভাবছেন, আল্লাহ আমি কষ্ট করে 10টা বালতি পানি তুলব। যেমনই আমার নবী বলছে, ভাই তোমার বালতি রশ্মি দাও, বালতি রশ্মি খানা নিয়া যেমনই আমার নবী বালতিতে রশ্মি বেঁধে কুয়াতে নামিয়েছে, এক বালতি পানি তুলেছেন, আমার নবীর হাতে ফোসা পড়ে গেল। আমার নবী ভাবছেন, আল্লাহ গো, হয়তো আমি 10টা বালতি পানি তুলতে পারবো না। বাবা গো আর এক বালতি পানি তুলেছেন, ফুলের গাছে দিচ্ছেন, শুধু দোনো নাতিকে খুশি করার জন্য। বাবা গো এই করে করে 9 বালতি পানি তুলেছেন, শুধু আর একটা বালতি পানি তুলবে। যেমনই বালতি নামিয়েছেন পানি অর্ধেকটা তুলেছেন, যেমনই অর্ধেকটা তুলেছেন, যে রশ্মিতে বালতিটা বাঁধা ছিল বাবা মিডিল থেকে ছিঁড়ে গেল আর কুয়াতে বালতি পড়ে গেল। যেমনই বালতি পড়তে নাই মা, ইহুদি দৌড়িয়ে আসিল, ও গো আলামিন বলো আমার বালতি কেন ফেলেছো? আমার নবী বলছে, ভাই রে আমি নিজে থেকে ফেলি নাই, বালতি পড়ে গেছে, আমাকে 5টা মিনিট সময় দাও, বাড়ি যাব, কোনো কাঁটা নিয়ে আসিব, তোমার বালতিকে তুলে দেব। ইহুদি কোনো কথা শুনলো না, কথা বলতে বলতে বাবা গো হাতটা তুলে আমার নবীর গালে একটা ঠাঁই করে চামাটা চালিয়ে দিল। আমার নবীর গাল এত সুন্দর, আসমানের চন্দ্রতে দাগ আছে গো, আমার নবীর চেহারাতে কোনো দাগ নেই। যেমনই আমার নবীর গালে তামাচা চালিয়ে দিয়েছে, আমার নবীর সাদা গালে 5টা আঙুলের দাগ বসে গেল। আমার নবী আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, জমিনে বসে গেছেন মা বলে। যেমনই বসেছেন মা, ইহুদি দাঁড়িয়েছিল, আমার নবীকে যেমনই মারা। ভাই চিন্তা করেন, যদি আমার গালে কেউ তামাচা মারেন, আমি নিজের হাতখানা আমার গালে দিয়ে দেব, ব্যথা হচ্ছে বলে। কিন্তু আমার নবী কি করেছিলেন? যেমন ইহুদি আমার নবীর গালে তামাচা মেরেছেন, আমার নবী নিজের গালে হাত দিলেন না, সঙ্গে সঙ্গে ইহুদির হাতখানা ধরে সাহালাচ্ছে আর বলছে, ভাই রে তুমি তো আমার গালে এত জোরে মেরেছো, তোমার হাতে কি ব্যথা হয়েছে?
তোমার হাতে কি ব্যথা হয়েছে? যেমন এই কথা বলতে নাই, ইহুদি হাউমাউ করে কাঁদতে লাগলো। জানি না এই লোকটাকে এত জোরে মারলাম, নিজের গালে হাত না দিয়ে আমার হাতখানা নেড়ে দিচ্ছে, আমার হাতখানা সাহালাচ্ছে। ইহুদি কাঁদতে কাঁদতে বাড়ি গেল। আর আমার নবী কয়েকটা খেজুর নিয়ে, এক হাতে খেজুর আর এক হাতে গালে হাত দিয়ে বাড়ি যাচ্ছেন। ডাক দিচ্ছেন, বেটি, হরে মা ফাতেমা, একটু বাইরে বেরিয়ে আসো। বাবের কথা শুনে ফাতেমা বেরিয়ে গেল। আব্বা এসেছেন, যেমনই বেরিয়েছেন, বাবা, আব্বা গো কি হলো? মা তোমার ছেলের জন্য খেজুর নিয়ে এসেছি। ফাতেমা লক্ষ্য করে দেখছেন, বাবা আমার নবী একটা হাতে খেজুর আর একটা হাত গালে রেখেছে। ফাতেমা বলছেন, আব্বা গো আপনার গালে হাতখানা কেন রেখেছেন, একবার নামিয়ে দেন। আমার নবী কাঁদতে কাঁদতে বলছেন, ফাতেমা, আমি যদি আমার হাতখানা নামিয়ে দিই মা, তোমার পা থেকে জমিন সরে যাবে মা, তুমি সহ্য করতে পারবে না। ফাতেমা বলছেন, আব্বা গো এমন কোনো দুঃখের কথা নাই আব্বা, আমি জানি না, আমি আপনার সব দুঃখটা জানি। আব্বা গো আপনার হাতখানা টেনে নেন। আমার নবী বাবা গো যেমনই হাতখানা টেনেছে, ফাতেমা লক্ষ্য করে দেখছেন, বাবা আমার নবীর গালে যেন পাঁচটা আঙুলের লাল হয়ে দাগ বসে গেছে। ফাতেমা বলছেন, আব্বা গো, আব্বা গো, কে আপনার গালে মেরেছে আব্বা? নবী বলছেন, ফাতেমা রে, একজন ইহুদি আমার গালে মেরেছে রে মা। তবে বেটি রে, আমাকে যে মেরেছে মা, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। ওই নবীর ব্যবহার কেমন ছিল বাবা গো, যে ইহুদি আমার নবীকে মেরেছে, ওই আমার নবী ইহুদিকে ক্ষমা করে দিয়েছেন। ছোট্ট বেটি নবী নন্দিনী ফাতেমা বাপের দুঃখ সহিতে পারলেন না, নিজের হাত খানা দিয়ে বাপের গালে হাত দিচ্ছেন, আব্বা গো আপনার গালে এত জোরে মেরেছে আব্বা, আব্বা গো আপনার গালে এত জোরে মেরেছে। ওই লোকটার কি দিলে ময়া হইল না, দয়া হইল না? আমার নবী বলছেন, ফাতেমা আমাকে যে মেরেছে মা, ওই লোকটা আমাকে চিনতে পারেনি, যদি আমাকে চিনতে পারতো তবে আমার গালে তামাচা মারতো না। বাবা গো, বাপ বেটিতে কথা চলছে, ওইদিকে যে ইহুদি আমার নবীর গালে মেরেছিল তার ঘটনা কি ঘটছে। ইহুদি মেরে যাওয়ার পরে কাঁদতে কাঁদতে বাড়ি পৌঁছে গেল। তার বিবি বলছে, স্বামী গো, আজকে যেই লোকটাকে আপনি মেরেছে ওই লোকটা সাধারণ নয়, ওই লোকটা হলো শেষ জামানার নবী। ইহুদি বলল, বিবি রে, আমি চিনতে পেরেছি, আমি বিশাল বড় ভুল করেছি, তবে বিবিরে, কেউ যদি অন্যায় করে তবে তার মড়ল বিচার করে। বিবিরে, আমি কোনো মড়লের কাছে বিচার নিয়ে যাব না। ঘর থেকে একখানা হাসুয়া বার করে নিল, যে হাত দিয়ে আমার নবীর গালে তামাচা মেরেছিল ওই হাতখানাকে নিজে নিজে কেটে ফেললো। কাটা হাতখানা নিয়ে আমার নবীর দরবারে হাজির হয়ে গেল। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ভুল করে দিয়েছি, ক্ষমা করে দেন। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে চিনতে পারিনি। নবী গো, আপনার মধুমাখা কলমা শরীফ আমাকে পড়িয়ে দেন।
হাইরে নবী পাক
ওই ইহুদিকে কলমা পড়াইয়া দিলেন। যেমনই কলমা পড়ে মুসলমান হয়েছেন, আমার নবী বলছেন, ভাই একটু কাছে আসো। ইহুদি একটু কাছে চলে আসলো। আমার নবী মুস্তাফা একটু নিজের থুথু মোবারক নিয়া
ওই ইহুদির কাটা হাতে
লাগিয়ে দিয়েছেন বাবা, যেমনই লাগিয়েছেন মা, ওই ইহুদির কাটা হাত
ভালো হয়ে গেল।
বাবা গো, ইহুদের কাটা হাত ভালো হয়ে গেল। আমার নবী মুস্তাফা ওই ইহুদিকে মধুমাখা কলমা পড়ালেন,
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
একবার মোহাব্বতে বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোটা মাজমা দুই হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ।